জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে ভারতের AbhishekSharma আজকে কিন্তু রোহিত শর্মার রেকর্ড ভাঙলেন। সাতচল্লিশ বলে কিন্তু তিনি সেঞ্চুরি করেছেন। তার সাথে সাথে ঋতুরাজ Gaykwad তিনি কিন্তু সাতচল্লিশ বলে সাতাত্তর করেছেন এবং রিঙ্কু সিং তিনি কিন্তু চল্লিশের উপরে করেছেন। এই তিনটা ব্যাটারের রানের গতিতে team india কিন্তু দুশো চৌত্রিশ রানের লক্ষ্য দিয়েছে জিম্বাবুয়েকে। জিম্বাবুয়ে তো ম্যাচটা হারবে, আর আমরা দেখেছি প্রথম ম্যাচেই কিন্তু আবার এই জিম্বাবুয়ে একশো পনেরো রানে কিন্তু ইন্ডিয়াকে শেষ করে দিয়ে প্রথম ম্যাচটা জিতেছিল। বাট আজকের ম্যাচটা কিন্তু তারা হারলো, কেননা এই যে একটা হাইয়েস্ট রান দুইশো চৌত্রিশ, এটা কিন্তু চেঞ্জ করা জিম্বাবুয়ের কোনোভাবেই পসিবল না। সেক্ষেত্রে অভিষেক শর্মাকে নিয়ে অবশ্যই কিছু বলা দরকার। আমরা দেখেছি বর্তমান টিম ইন্ডিয়ার যে প্ল্যানিংটা, যে প্লেয়ারিং, যে প্লেয়ারগুলো আছে তাদের মধ্যে বিশ্বকাপ জয়ী প্লেয়ার একটাও কিন্তু আমরা দেখতেছি না। যেমন বিরাট কোহলি তারা অবসর নিয়েছে, রোহিত শর্মা তারাও অবসর নিয়েছে, জাদেজা সেও অবসর নিয়েছে, এবং তাদের আরও যে ব্যাটিং লাইনটা আছে সেগুলোর একটাও কিন্তু নেই। তবে এই যে ব্যাটিংগুলো, এগুলো কিন্তু এই রিসেন্টলি আইপিএল খেললো, আইপিএল খেলাতে কিন্তু আমরা দেখেছি তাদের ব্যাটিংয়ের কীরকম ঝড়। ট্রাভিস হেডের সাথে যখন AbhishekSharma ব্যাটিংয়ে নামে তখনই আমরা বুঝছি যে ইন্ডিয়া কিন্তু আবারও একটা সেই লেভেলের ব্যাটসম্যান পেয়ে গেল, যেমনটা রোহিত শর্মা ছিল। রোহিত শর্মা কিন্তু যদি রান পাইতো বা সেঞ্চুরি পাইতো তার কিন্তু সিক্স ছিল অনেক বেশি, এমনটি কিন্তু দেখা যাচ্ছে এই অভিষেক শর্মার মধ্যে। আজকের সেঞ্চুরিতে আমরা দেখেছি তার সিক্সগুলো, ফোরগুলো, তার ব্যাটিং লাইনটা একদম ট্রাভিস হেডের মতো অসাধারণ কিন্তু ব্যাটিং লাইন। এবং তার সাথে সাথে আরও একটা ব্যাটসম্যান প্রজন্ম হচ্ছে ঋতুরাজ Gaykwad এবং রিঙ্কু সিং। এ কারণে কিন্তু টিম ইন্ডিয়াকে আমরা সর্বকালের সেরা ব্যাটিং লাইন ধরতে পারি। তারা কিন্তু টপ অর্ডার ব্যাটার, তারা কিন্তু এই টি টোয়েন্টি বলেন, ওডিআই বলেন, টেস্ট বলেন, তাদের ব্যাটিং লাইন সব থেকে সেরা, সেরা থেকেই আসতেছে। সো বাংলাদেশের মধ্যে কি এরকম ব্যাটসম্যান হবে না আমাদের বাংলাদেশের মধ্যে? এটাও তো আমাদের একটা চাওয়া থাকে যে এরকম AbhishekSharma, ঋতুরাজ Gaykwad, এরা তো রিসেন্টলি প্লেয়ার, নতুন প্লেয়ার, এরকম প্লেয়ার আমাদের প্রজন্ম আসবে কিনা। সো খুবই কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে আর খুবই ভালো লাগেছে তার ব্যাটিং লাইনটা। সো আমরা চাই আমাদের বাংলাদেশের যেন ক্রিকেটে এরকম প্লেয়ার আসে। আর ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি Cricket ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।